মুভিটির শুরুতে আমরা দুইজনকে দেখতে পাই, তারা দুজন ভাই। বড় ভাইয়ের নাম হচ্ছে বিল। সে তার ভাইকে একটি কাগজের নৌকা বানিয়ে দেয়। বিলের ছোট ভাই বাহিরে বৃষ্টিতে নৌকাটি নিয়ে খেলতে যায়। খেলতে খেলতে এক পর্যায়ে তার নৌকাটি একটি সিভারে ঢুকে যায়। যখন বাচ্চাটি নৌকাটি নেওয়ার জন্য যাচ্ছিল তখন আমরা ফার্স্ট টাইম পেনিওয়াইজকে দেখতে পাই। পেনিওয়াইজ বলে, তোমার কি বোটটা লাগবে? এবং তার কাছে ডাকে, মানে পেনিওয়াইজ তার কাছে ডাকে বোটটি নেওয়ার জন্য। যখন বাচ্চাটি বোটটি নেওয়ার জন্য হাতটি বাড়িয়ে দেয় তখন পেনিওয়াইজ এক কামড়ে তার হাতটি ছিঁড়ে নেয়। এর পর থেকে ওই বাচ্চাটিকে আর কখনো দেখা যায়নি এবং পাওয়া যায়নি। সবাই তো এটাই ভাবে যে বাচ্চাটি হারিয়ে গেছে। এরপর মাইক নামে একটি ছেলেকে দেখানো হয় যে একটি ভেড়াকে মারছিল বা জবাই করছিল। এটা তাদের ফ্যামিলি বিজনেস। তারপর সিন শিফট হয় স্কুলে। স্কুলে সেদিন থেকে ছিল সামার ভ্যাকেশন, এর জন্য স্কুলের সব বাচ্চারাই অনেক এক্সাইটেড ছিল। তখন একজন লেডিকে দেখানো হয় যে তার হারিয়ে যাওয়া বাচ্চাকে খুঁজছিল। তারপর আরেকটি ছেলেকে দেখানো হয় যার নাম হেনরি। সে অনেক পাজি এবং সবাইকে অনেক বিরক্ত করে। সে বিল এবং তার ফ্রেন্ডদেরকে সবসময় বিরক্ত করে। এদিকে বিল যখন বাসায় ফেরে তখন তার বাবা তাকে অনেক বকে, কেননা বিলের বাবা মনে করে যে তার ছোট ছেলে মারা গেছে, কিন্তু বিল এখনো মনে করে যে তার ভাই এখনো বেঁচে আছে। তার বাবা তাকে বলে সে মারা গেছে। এক রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি দরজা দেখতে পায় এবং দরজার পিছনে সে একটি অদ্ভুত ছায়া লক্ষ্য করে। সে সেখান থেকে অনেকগুলো মানুষের চিল্লাচিল্লির আওয়াজ শুনতে পায়, যেটা খুব অদ্ভুত ছিল। সেখান থেকে অনেকগুলো হাত দরজাটি খোলার চেষ্টা করছিল। তখনই হঠাৎ করে দরজাটি খুলেও যায়। মাইক ওখানে প্রথমবার পেনিওয়াইজকে দেখতে পায়। তখনই হেনরি মাইকের কাছে আসে এবং তাকে টিচ করে চলে যায়। তারপরে দৃশ্যে একটি ছেলেকে দেখানো হয় যার নাম বেন। সে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছিল। সে একটি বেলুন দেখতে পায় এবং সেই বেলুনের পিছনে পিছনে গিয়ে লাইব্রেরিতে পৌঁছায়। তখন এমন একটি জিনিস তার কাছে আসে যার কোনো মাথা নেই এবং পুরো দেহটা ঝলসে গেছিল। তাকে ভয় দেখানো শুরু করে এবং তাড়া করে, কিন্তু বেন ওখান থেকে কোনো রকমভাবে পালিয়ে আসে। তখন হেনরি এবং তার বন্ধুরা বেনকে ধরে ফেলে এবং বেনকে অনেক বিরক্ত করা শুরু করে। এমনকি হেনরি একটি চাকু দিয়ে ওর পেটে এইচ লিখে দেয়। তখন সেখানে গাড়ি নিয়ে আসে একটি কাপল। বেন তাদের থেকে হেল্প চায়, কিন্তু তারা পাত্তাই দেয় না। সেই গাড়িতে বেন একটি লাল বেলুন দেখতে পায়। বেন এটা থেকে বুঝতে পারে যে পেনিওয়াইজ তাদেরকে ধরেছে। তখনই বেন কোনো রকম ওখান থেকে পালিয়ে আসে। অন্যদিকে বিল তার বন্ধুদের নিয়ে তার ভাইকে খুঁজছিল ডেড এন্ডে। বিল সেখানে একটি বাচ্চার জুতা পায়। তখন সেখানে বেন আসে, যে কিনা অনেক অসুস্থ ছিল। বিলের একটি ফ্রেন্ড ভিতরে যায় বিলের ভাইকে খুঁজতে। সে সেখানে অনেকগুলো ঘোস্ট দেখতে পায় এবং পেনিওয়াইজ তাকে মেরে ফেলে। এদিকে তারা আসে মার্কেট করতে, কিন্তু তাদের কাছে পর্যাপ্ত টাকা ছিল না। তারপর সেখানে আসে ব্যাবেলি নামে একটি মেয়ে। সবাই ব্যাবেলিকে পুকুরে আসতে বলে। ব্যাবেলি যখন বাসায় যায় তখন তার বাবা তার সাথে অদ্ভুত আচরণ করা শুরু করে। তারপরের দিন ব্যাবেলি এবং বিলের ফ্রেন্ড অনেক এনজয় করে। তারপর তারা সবাই বেনের বাসায় যায়। বেন বলে যারা এই শহরে থাকতো তারা সবাই গায়েব হয়, কিন্তু অদ্ভুত ব্যাপার এটাই যে তাদের উধাও হওয়ার পিছনে কোনো খোঁজ পাওয়া যায় না এবং তাদের কোনো চিহ্নও পাওয়া যাইত না। শুধু তাদের কাপড় চোপড় পাওয়া যেত শহরের একটি কুয়োর কাছে, কিন্তু এটা কখনো জানা যায়নি যে এটা কে করেছে। তারপর দেখানো হয় বিলের ফ্রেন্ড এডিকে, যে স্কুল থেকে বাসায় ফিরছিল। ফেরার পথে এডি একটি পুরাতন বাসা দেখে। তখন তার ওষুধ খাওয়ার সময় হয় এবং সে ওই বাসার সামনে দাঁড়িয়ে ওষুধ খাচ্ছিল। তখন সে ওই বাসা থেকে অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পায়, যেটা শুনে সে ভয় পায় এবং ওখান থেকে যেতে ধরলে তার ওষুধগুলো পড়ে যায় এবং অদ্ভুত একটি জিনিস এসে তাকে সাহায্য করার চেষ্টা করে। লোকটা এডিকে ভয় দেখাতে দেখাতে ওই বাড়ির সামনে নিয়ে আসে, যাতে এডি ওই বাড়ির ভিতরে ঢুকে যায়। কিন্তু এডি দৌড়ে বাড়িটির পিছনে চলে যায়। তখন এডি পেনিওয়াইজকে দেখতে পায়, তাকে দেখে সে দৌড়ে পালায়। এদিকে বেবলি একটি পোয়েট্রি কার্ড পায়, যেটা পড়ার জন্য সে ওয়াশরুমে যায়। ওয়াশরুমে গিয়ে তার হাত টেনে ধরে চুলের মতো কিছু এবং তাকে সে জিনিসটা ভিতরে টানে থাকে। তারপর সেখান থেকে অনেক রক্ত বের হয়। এতটাই রক্ত বার হচ্ছিল যে পুরো ওয়াশরুমটাই রক্ত দিয়ে ভেসে যাচ্ছিল। বেবলির আওয়াজ শুনে সেখানে তার বাবা চলে আসে, কিন্তু সে এমন রিয়্যাক্ট করে যে এখানে কোনো কিছুই হয় নাই, মানে বাথরুমে তার বাবা রক্তগুলো দেখতে পায় নাই। বিল যে তার ছোট ভাইকে অনেক মিস করছিল, তখন সে অনুভব করে যে সে ছাড়াও এই রুমে আরও কেউ আছে। যখন সে পায়ের ছাপগুলো ফলো করছিল তখন সে তার ভাইকে দেখতে পায়, মানে বিল তার ভাইকে দেখতে পায়। প্রথমে বিলের ভাই বিলকে ইমোশনালি ব্ল্যাকমেল করা শুরু করে, কিন্তু কিছুক্ষণ পর তার ব্যবহার শয়তানের মতো হয়ে যায়। তখন সেখানে পেনিওয়াইজ চলে আসে এবং বিলের উপর অ্যাটাক করে। বিল কোনো রকম সেখান থেকে পালিয়ে আসে। বেবলি তার সব ফ্রেন্ডদেরকে ডাকে এবং ওয়াশরুম দেখায়। তার সব বন্ধুই রক্ত দেখতে পায়, কিন্তু বেবলির বাবা রক্তগুলো দেখতে পায় না। সব বন্ধুরা মিলে রক্তগুলো পরিষ্কার করতে শুরু করে, যেগুলো ওয়াশরুমে ভরেছিল। তারা সবাই এটাই ভাবছিল যে এখানে কোনো না কোনো গড়বড় অবশ্যই আছে। কিছুক্ষণ পর তারা সবাই রাস্তায় হেনরির কার এবং মাইকের সাইকেল দেখতে পায়। এদিকে হেনরি মাইককে কাঁচা মাংস খাওয়ানোর চেষ্টা করছিল। তখন মাইক দেখে পেনিওয়াইজ দূরে একটি বাচ্চার হাত খাচ্ছিল এবং সে মাইককে হাই বলে। তখন ব্যাবেলিরা মানে ব্যাবেলি এবং তার ফ্রেন্ডরা ওখানে চলে আসে এবং মাইককে উদ্ধার করে। একটু পরে তারা সবাই মিসিং হওয়া বাচ্চাদের পোস্টার দেখছিল। তারপর বেন বলে, আমি ডেরি টাউন ব্যাপারে আরও পড়াশোনা করেছি। ডেরি টাউনে প্রতি সাতাশ বছর পর পর এমন ঘটনা ঘটে থাকে। এই ঘটনাগুলো বেশি ঘটে থাকে বাচ্চাদের সঙ্গে। তারপর হঠাৎ করে বন্ধ হয়ে যায়। সব বাচ্চারাই বুঝে যায় যে কেউ একজন সাতাশ বছর পর পর মানুষদেরকে গায়েব করে। আর এটাও বুঝে যায় যে সে ওই রূপ নিয়ে আসে যেটা সে বা যে ভিকটিমটি সবচেয়ে বেশি ভয় করে। তারপর বিল সব বন্ধুদের তার বাসায় নিয়ে আসে এবং ডেরি টাউনের ম্যাপ দেখায়। ম্যাপ দেখার পর তারা সবাই বুঝে যায় যে যেখানে যেখানে ইনসিডেন্টসগুলো হয়েছে সেখানে সেখানে একটা টানেলের সঙ্গে আরেকটা টানেলে যোগসূত্র আছে এবং সব টানেলগুলো গিয়ে মিলেছে একটি কুয়োতে, যেটা একটি শহরের শেষে। তখন এডি অনেক ভয় পায়। তারপর প্রজেক্টর একা একাই কাজ করা শুরু করে। তখন পেনিওয়াইজ এর একটি ভিডিও প্লে হয়, মানে পেনিওয়াইজ প্রজেক্টর থেকে বের হয়ে আসে এবং সবাইকে ভয় দেখানো শুরু করে। সবাই ভয় পেয়ে বাইরে আসে এবং বিল ডিসাইড করে তারা সবাই ওই কুয়োতে যাবে। সবাই তার কথা মেনে নেয়।
বিল সবাইকে নিয়ে যায় ওই পুরাতন বাসায়। এডি ওই লোকটিকে আবার দেখতে পায় যেটা সে ওষুধ খাওয়ার সময় দেখেছিল। অন্যদিকে রিচি যে রুমে ছিল সেখানে পেনিওয়াইজ চলে আসে। পেনিওয়াইজ রিচির ক্ষতি করার আগে বিল তাকে বাঁচিয়ে নেয়। তারপর পেনিওয়াইজ যায় এডির কাছে। এডির ক্ষতি করার পূর্বেই বিল পেনিওয়াইজের মাথায় একটি রড ঢুকিয়ে দেয়। তারপরও পেনিওয়াইজ থেমে থাকে না, তার বড় বড় নখ দিয়ে বেনকে জখম করে দেয়। তারপর পেনিওয়াইজ সেখান থেকে চলে যায়। কিন্তু পেনিওয়াইজ যাওয়ার সময় বিল তাকে দেখে ফেলে যে সে কুয়োর ভিতরে ঢুকছে। এদিকে সবাই বাসা থেকে পালিয়ে আসে। বিল সবাইকে বলে তারা আবার ওই বাসাতে যাবে, কিন্তু বেভারলি ছাড়া বিলের কথায় কেউ রাজি হয় না। বাসাতে সবাই আবার যাবে। বিলের ফ্রেন্ড রিচি বলে, তোমার ভাই তো মারা গেছে। বিল এটা শুনে রেগে যায়। ওদের টিমটি আলাদা হয়। বেভারলি বলে, পেনিওয়াইজ তো এটাই চায় আমরা সবাই আলাদা হই, কিন্তু কেউ তাকে পাত্তাই দেয় না। অন্যদিকে হেনরির বাসার লেটার বক্সের সামনে একটি রেড বেলুন দেখা যায়, যেটা পেনিওয়াইজ থাকার সাইন। তারপর বক্সটি খোলার পর সে একটি চাকু পায়। যখন সে চাকুটি হাতে নেয়, সে পেনিওয়াইজের কন্ট্রোলে চলে আসে। পেনিওয়াইজ হেনরিকে হিপনোটাইজ করে এবং তার মাধ্যমে তার বাবাকে মেরে ফেলে। এদিকে বেভারলি এর বাবা অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং বেভারলির ওপরে প্রেশার দেওয়া শুরু করে। বেভারলি তার বাবাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং নিজেকে ওয়াশরুমে আবার বন্ধ করে নেয়। তারপরে তার বাবা দরজা ভেঙে ভিতরে ঢোকে এবং বেভারলি একটি জিনিসের মাধ্যমে তার বাবার উপর আক্রমণ করে। বিল বেভারলির বাসায় আসে এবং দেখে বেভারলি তার বাবাকে মার্ডার করেছে এবং পিছনে পেনিওয়াইজের মেসেজ দেখতে পায়, যেখানে লেখা ছিল you die if you try, মানে হচ্ছে যদি তুমি চেষ্টা করো তাহলে তুমি মারা যাবে। এদিকে বিল সব ফ্রেন্ডদেরকে এসে বলে বেভারলিকে নিয়ে গেছে পেনিওয়াইজ। তারপর তারা সবাই এক হয়ে যায়। তারপর তারা সবাই আবার ওই বাসাতে যায়, কিন্তু এবার ফুল প্রস্তুতির সাথে যায়। তারপর বেভারলিকে দেখানো হয় সে যেখানে ছিল সেখানে অনেক বাচ্চা ছিল এবং সব বাচ্চাগুলোই হাওয়াতে ভাসছিল। কিছুক্ষণ পর পেনিওয়াইজ এসে ওকে অনেক ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু বেভারলি একটু ভয় করে না। তারপর পেনিওয়াইজ তার আসল রূপে চলে আসে এবং সেটা দেখে বেভারলি অজ্ঞান হয়ে যায়। এদিকে সব বাচ্চারাই কুয়োতে নামছিল, কিন্তু তখন হেনরি এসে মাইকে মারতে শুরু করে। ঠিক তখনই পেনিওয়াইজ একটি বাচ্চাকে অ্যাটাক করে দেয়। খুঁজতে খুঁজতে তারা সবাই বেভারলিকে পেয়ে যায়, কিন্তু বেভারলি হাওয়াতে ভাসছিল। সবাই মিলে বেভারলিকে নিচে নামায়। তারা দেখে বেভারলি তার হুঁশে ছিল না বা সেন্সে ছিল না। তারপর বেন বেভারলিকে হাগ করে। তখনই বেভারলি সেন্স পায়, কেননা বেন বেভারলিকে পছন্দ করে। অন্যদিকে পেনিওয়াইজ বিলের ছোট ভাইয়ের রূপ নিয়ে আসে এবং বিলকে অনেক ইমোশনালি ব্ল্যাকমেল করা শুরু করে। তারপর পেনিওয়াইজ আবার তার নিজের রূপে আসে এবং সবাইকে অ্যাটাক করে। সব ফ্রেন্ডদেরকে বলে, আমাকে বিলকে দিয়ে দাও, তাহলে আমি সাতাশ বছরের জন্য ঘুমোতে যাব ওকে খেয়ে। সব বাচ্চারা পেনিওয়াইজকে মারতে শুরু করে। এতে পেনিওয়াইজ অনেক দুর্বল হয়ে যায় এবং গায়েব হয়ে যায় সাতাশ বছরের জন্য।